আপনারা যারা এখানে বারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে যারা একটু খোলামেলা, অল্প জায়গার মধ্যে যারা খোলামেলা একটা বাড়ি করতে চান চারটা বেডরুম দিয়ে, তো তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই প্ল্যানটা আপনারা দেখেন। এখানে আমরা পাশে জায়গা নিয়েছি তিরিশ ফিট এবং লম্বায় আমরা এখানে একচল্লিশ ফিট জায়গা কিন্তু আমরা এখানে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমরা যেটা এখানে করেছি আপনারা দেখতেছেন যে আমরা এখানে চারটা বেডরুম দিয়েছি এবং একটা লিভিং রুম এখানে আছে, দুইটা বাথরুম আছে এবং সামনে এখানে বারান্দা আছে, পিছনে কিচেন আছে। তো আমরা কিন্তু এখানে বাথরুমের যে বিষয়টা আছে, আমরা কিন্তু মালিকের যে চাহিদা ছিল, তো ওনার চাহিদা ছিল কিন্তু দুইটা বাথরুম এখানে দেওয়া। তো আমরা কিন্তু চাইলে ওনার যেহেতু লম্বায় জায়গা ছিল, আমরা কিন্তু বাথরুমের সংখ্যা এখানে বৃদ্ধি করতে পারতাম। তো আমরা এখানে সবসময় চেষ্টা করি মালিকের যে রিকোয়ারমেন্টগুলো থাকে তার উপর বেস করে কাজ করার জন্য। তো তারই নিমিত্তে কিন্তু আমাদের এই কাজগুলো এখানে করা। তো আপনাদের যাদের ব্যবহারযোগ্য জমি তিরিশ ফুট পাশে আছে এবং লম্বায় পর্যাপ্ত জায়গা জায়গা যারা আছে, তো আপনারা কিন্তু এই প্ল্যানটা এখানে করতে পারেন। এটা আমরা যেভাবে এখানে সেটিংগুলো এখানে করেছি আপনারা দেখেন, সামনের রুমগুলো মোটামুটি বড় রাখা হয়েছে, দশ ফিট বাই চোদ্দো ফিট এখানে রাখা হয়েছে সামনের রুম দুইটা, পিছনেরগুলো এখানে রাখা হয়েছে বারো ফিট বাই দশ ফিটের মতো। এখানে লিভিং রুমটা আপনারা দেখেন, আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা কিন্তু লিভিং রুমের বিষয়টা কিন্তু তারা বিষয়টা খেয়াল করে না। তো আমরা লিভিং রুমটা আমরা এখানে পর্যাপ্ত আলো বাতাস যেন ঢুকে, তো তার ব্যবস্থা রেখে কিন্তু আমরা এখানে লিভিং রুমটা এখানে ডিজাইন করেছি। আপনারা দেখেন যে আমাদের এখানে জানালা দেওয়া দেওয়া হয়েছে এবং এই জানালা দিয়ে কিন্তু আপনি ভিতরে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস পাবেন। আমাদের অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা কিন্তু এই বিষয়গুলো খেয়াল করেন না, তারা কিন্তু মানে খরচ বাঁচাতে যেয়ে কিন্তু তারা এরকম কিছু করেন যেটা ওনার সমস্যার কারণ হয়। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল করে কাজ করবেন। এইখানে দুইটা বাথরুমের মধ্যে কিন্তু এখানে একটা বাথরুম এখানে রাখা হয়েছে অ্যাটাচ এবং একটা কমন রাখা হয়েছে। একটা কিচেন আমরা এখানে পিছনে দিয়েছি এবং লিভিং রুমের সাথে কিন্তু আমরা এখানে একটা বেসিংয়ের ব্যবস্থা এখানে রেখেছি, যেন যারা এখানে লিভিং রুমে যারা খাওয়া দাওয়া করবে ডাইনিং রুমে, তো তারা যেন সহজেই হাত ধুতে পারে, মুখ ধুতে পারে, তার জন্য কিন্তু আমাদের বেসিংটা এখানে বাইরে দেওয়া। সামনে এখানে চার ফিট প্রস্থের এখানে বারান্দা দেওয়া আছে। তো আপনারা যারা অল্প জায়গাতে যারা কাজ করতে চান তারা কিন্তু এই প্ল্যানটা এখানে করতে পারেন। আপনাদের জন্য আপনাদের জন্য চয়েসেবল একটা প্ল্যান, যে অল্প জায়গার মধ্যে আপনারা এখানে অনেক বেশি সুযোগ সুবিধা নিয়ে কিন্তু আপনারা এখানে কাজটা এখানে করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন। আপনারা জানেন আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা অবশ্যই আমাদের এখানে ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এবং এই প্ল্যানগুলো অবশ্যই আপনারা আপনাদের ইয়াতে শেয়ার করে রাখবেন, যেন নিত্য নতুন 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 প্ল্যান ডিজাইন আপনারা পেতে পারেন। তো তার জন্য অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে এখানে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল আছে আমাদের আপনা ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইন, তো এটাতে আপনারা এখানে সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবার আগে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। এবং আমাদের এইগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনাদের কাজগুলোকে সহজ করে দেওয়া এবং তার নিমিত্তে আমাদের এখানে কাজগুলো করা। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।